আসুন হিন্দি ভাষা শিখি সহজে, নতুনদের জন্য খুবই উপকারী। আজকের ভিডিওতে থাকছে কিছু হিন্দি বাক্য যা আপনাদের প্রতিদিন কাজে লাগবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করি। ও কে ভো কন হে। ও কে এর হিন্দি ভো কন হে। আমাকে বলো ও কে মুঝে বাতাও ভো কন হে। আমাকে বলো ও কে মুঝে বাতাও ভো কন হে। আজ থেকে আজ সে। আজ সে আজ থেকে এর হিন্দি হবে আজ সে। ওকে ভুলে যাও এর হিন্দি উসে ভুল যাও। ওকে ভুলে যাও এর হিন্দি উসে ভুল যাও। আজ থেকে ওকে ভুলে যাও। আজ সে উসে ভুল যাও। আজ সে উসে ভুল যাও। আমি দেখে নেব মে দেখ লুঙ্গা। আমি দেখে নেব এর হিন্দি মে দেখ লুঙ্গা। ওকে আমি দেখে নেব উসকো মে দেখ লুঙ্গা। উসকো মে দেখ লুঙ্গা। আমরা হাম বা হামলোগ। আমরা এর অর্থ হাম বা হামলোগ। আমরা কখন দেখা করব হাম কাব মিলেঙ্গে। হাম কাব মিলেঙ্গে। কখনো না কাভি ভি নেহি। কাভি ভি নেহি। কখনো না এর অর্থ কাভি ভি নেহি। সবার সাথে সবকা সাথ। সবার সাথে এর হিন্দি সবকা সাথ। মিলে মিলকার। মিলে মিলকার। কাজ এর হিন্দি কাম। কাজ এর হিন্দি কাম। কাজ করো কাম করো। কাজ করো এর হিন্দি কাম করো। মিলে কাজ করো মিলকার কাম করো। মিলে কাজ করো এর হিন্দি মিলকার কাম করো। সবার সাথে মিলে কাজ করো সবকে সাথ মিলকার কাম করো। সবকে সাথ মিলকার কাম করো। ঠিক কথা সাহি বাত। ঠিক কথা এর হিন্দি সাহি বাত। খুব ভালো লাগলো বহুত আচ্ছা লাগা। খুব ভালো লাগলো এর হিন্দি বহুত আচ্ছা লাগা। তুমি খুব ভালো তুম বহুত আচ্ছা হো। তুম বহুত আচ্ছা হো। আমাদের জন্য হামারা লিয়ে। আমাদের জন্য এর হিন্দি হামারা লিয়ে। যাই করেছ জো ভি কিয়া। যাই করেছ জো ভি কিয়া। ভালো করেছ আচ্ছা কিয়া। ভালো করেছ আচ্ছা কিয়া। আমাদের জন্য যা করেছ ভালো করেছ। হামারে লিয়ে জো ভি কিয়া আচ্ছা কিয়া। হামারে লিয়ে জো ভি কিয়া আচ্ছা কিয়া।
ভালো থেকো, খুশ রাহো। ভালো থেকো এর হিন্দি খুশ রাহো। ঠিক আছে, ঠিক হে। ঠিক আছে এর হিন্দি ঠিক হে। কিছু বলো, কুছ বলো। কিছু বলো এর হিন্দি কুছ বলো। এখানে বসে বসে কি করছো? ইহা বেঠে বেঠে কিয়া কর রহে হো। এখানে বসে বসে কি করছো এর হিন্দি ইহা বেঠে বেঠে কিয়া কর রহে হো। এটা সামলাও, ইসে সম্ভালো। ইসে সম্ভালো। সকাল থেকে না খেয়ে আছি। সুবাহ সে ভুখা হো। সুবাহ সে ভুখা হো। এখানে খেয়াল করো, ইহা ধ্যান দো। এখানে খেয়াল করো এর হিন্দি হবে ইহা ধ্যান দো। বাসায় গিয়ে খাবার খাও। ঘর মে যাকে খানা খা লো। ঘর মে যাকে খানা খা লো। কি অবস্থা? ক্যা হাল চাল হে। ক্যা হাল চাল হে। কিন্তু কেন? লেকিন কিউ। কিন্তু কেন এর হিন্দি লেকিন কিউ। তুমি কি আমাকে চেনো? ক্যা তুম মুঝে জানতে হো। ক্যা তুম মুঝে জানতে হো। তোমার দ্বারা কিছু হবে না। তুমসে কুছ নেই হোগা। তোমার দ্বারা কিছু হবে না এর হিন্দি তুমসে কুছ নেই হোগা। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.